বিদ্যালয়ের চারজন শিক্ষকই ব্যস্ত বিএলওর কাজে, শিকেয় উঠেছে পড়াশুনো। অভিভাবকদের চাপে পড়ে পাশের বিদ্যালয় থেকে নিয়োগ করা হলো একজন শিক্ষককে।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
নির্বাচন কমিশনের নির্দেশে রাজ্য জুড়ে চলছে এসআইআর এর কাজ। এই কাজে স্কুলের শিক্ষকদের নিয়োগ করায় একাধিক স্কুলের পঠন পাঠন শিকেই উঠেছে। পূর্ব বর্ধমানের জামালপুরের হালারা প্রাথমিক বিদ্যালয়ের চারজন শিক্ষক সকলেই বিএলওর কাজে ব্যস্ত। ফলে বার্ষিক পরীক্ষার আগে থমকে বিদ্যালয়ের পঠন পাঠন। শিশুদের পড়াশুনো নিয়ে অভিভাবকেরা দুশ্চিন্তায়। বিদ্যালয়ে মোট পড়ুয়া একশো বারো জন। নির্বাচন কমিশনের নির্দেশে ভোটার তালিকার নিবিড় সংশোধন এসআইআর এর কাজের জন্য স্কুলের চারজন শিক্ষককেই বুথ লেভেল অফিসার হিসাবে নিয়োগ করা হয়েছে। ফলে গত চৌঠা নভেম্বর থেকে শিক্ষকেরা স্কুলে পাঠদান করতে পারছেন না। এক মাস পর স্কুলের বাৎসরিক পরীক্ষা, কিন্তু এখন শিক্ষকের অভাবে পড়াশুনো লাটে ওঠায় অভিভাবকেরা গভীর দুশ্চিন্তায়। প্রধান শিক্ষক সুজিত বাগ জানিয়েছেন, স্কুলে পড়াশুনো চালিয়ে নিয়ে যেতে চারজন শিক্ষকের মধ্যে পালা করে প্রতিদিন একজন করে শিক্ষক স্কুলে যাচ্ছেন এবং মিড ডে মিল সচল রাখা হয়েছে। পাশাপাশি অন্য স্কুল থেকে একজন শিক্ষককে আপাতত এই বিদ্যালয়ে বহাল করেছেন। তিনি একাই এখন শতাধিক পড়ুয়ার স্কুলটি সামলাচ্ছেন।
আমরা যেমন চারজন উঠে গেছি, তার জন্য আমাদের অফিস থেকে মানে ইটলা থেকে একজন একটা টিচারকে তুলে এখানে আমাদের স্কুলে দেওয়া হয়েছে।
আচ্ছা,
মানে এখন আপাতত উনিই চালাচ্ছেন। আমার একটু কাজ আজকে হালকা আছে বলেই আমি আজকে স্কুলে এসেছি। বাকি দিন যেমন ডিউটি ছিল আগে, তখন ডিউটি বিএলওর ডিউটি হিসেবে পাড়া পাড়া সব ডোর টু ডোর যেতে হয়েছে। কিন্তু তার মধ্যে ওই একজন টিচার দিয়েছে, তার মধ্যে উনি যেমন হচ্ছে তেমন চালাচ্ছেন, মিড ডে মিল হচ্ছে। এখন সমস্যা পূরণ তো কোনো জায়গা তো নেই। ধরুন এইটা আর ডিউটিটাও করতে হবে ওটা, আর সেই হিসেবে বিএলও ডিউটি, যেমন বিএলও ডিউটি যেটা পড়েছে সেই ডিউটিটা করতেই হবে ওটা।
কিসের ডিউটি? আচ্ছা,
আর সেই ডিউটিটা আমরা যেমন করছি, তার জন্য উনি একজনকে যে দিয়েছেন এসআই করে দিয়েছেন।
অভিভাবিকা দেবিকা পোড়েল বলেন, শতাধিক পড়ুয়ার স্কুল, একজন শিক্ষক কি করে চালাবেন জানি না কি হবে ছেলে মেয়েদের।
না না, ভোটার ভোটার কাজে, হ্যাঁ, লিস্টের কাজে।
তারা কোথায় গেছে? পড়াশোনায় কি ক্ষতি হচ্ছে?
একটু তো হচ্ছে স্যার, বলুন না। এবারে সে মাস্টারমশাই যতটা করবে বাড়িতে ততটা করবে। আমরা চাই মাস্টারমশাই পড়াশোনাটা করাক। এইটা মাস্টারমশাই একটা মাস্টারমশাই দ্বারা তো হচ্ছে না বলুন, হয় এতগুলো ছেলে পরীক্ষা বলুন, ডিসেম্বরেই তো পরীক্ষা আছে।
এ বিষয়ে জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান মধুসূদন ভট্টাচার্য বলেন, নির্বাচন কমিশন রাজ্য সরকার ও শিক্ষা দপ্তরের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিলে এমন সমস্যা এড়ানো যেত।
যে যেভাবে সম্ভব এটাকে স্কুলটাকে বজায় রাখা। মানে এটা কি হচ্ছে যে নির্বাচন কমিশন আমাদের সঙ্গে তো আলোচনা করতে বাধ্য নন, কাজেই তারা বলে দিচ্ছেন যে এরা এরা নিযুক্ত হবে, সেই সেই হিসেবে টপমোস্ট প্রায়োরিটি দিয়ে, এটাও একটা বড় কাজ, টপমোস্ট প্রায়োরিটি দিয়ে আমাদের ছাড়তে হয়েছে। শুধু এটা একটা দুটো নয়, অনেকগুলো জায়গায় আমাদের নজরে আছে এবং স্কুল ডিপার্টমেন্টকে খানিকটা এড়িয়ে গিয়ে বিএলও নিয়োগ, এটা আমাদের মনে হয় যে এটাকে এড়ানো যেত যদি সঠিক পদ্ধতিতে এবং রাজ্য সরকার বা আমাদের শিক্ষা দপ্তর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে ব্যাপারটা এগিয়ে হতো, তাহলে বিষয় প্রক্রিয়াও চলতো, অর্থাৎ বিএলওর যে কাজ সেটাও চলতো, পাঠদানের ব্যাপারটা এতটা ব্যাঘাত কোনোদিনই ঘটেনি যেটা এখন ঘটছে।
Bureau report, news no man's land, Jamalpur.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।